ভারতের দক্ষিণ চলচ্চিত্র পরিচালক, চিত্রনাট্যকার এবং প্রযোজক লোকেশ কনগরাজের নতুন ছবি কুলির পোস্টার প্রকাশ পেয়েছেন। জানা গেছে, ভারতের জনপ্রিয় তারকা রজনীকান্ত থাকছেন এ ছবিতে। আরও চমক নিয়ে হাজির হবেন লোকেশ। বিশাল বাজেটের এই ছবির পোস্টার এরই মধ্যে ভাইরাল হয়েছে। এক্স পোস্টে নির্মাতা লোকেশ লিখেছেন, কুলি সিনেমায় থাকছেন সুপারস্টার রজনীকান্ত স্যার। সেই পোস্টে রজনীকান্তকে ধন্যবাদ জানিয়েছেন নির্মাতা। তাছাড়া আর একটি পোস্টের মাধ্যমে জানা গেছে, এই ছবিতে আরও অভিনয় করেছেন নাগার্জুন, শ্রুতি হাসান এবং সৌবিন শাহির। নাগার্জুনের ঊনসত্তরতম জন্মদিনে নির্মাতারা ফিল্ম থেকে তার অফিসিয়াল পোস্টার শেয়ার করেছেন এবং তারা তার চরিত্রের পরিচয় দিয়ে লিখেছেন, কিং নাগার্জুন স্যারকে সাইমন চরিত্রে কুলির কাস্টে যোগ দিতে পেরেছি। আপনাকে স্বাগতম এবং আপনাকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। শ্রুতি হাসান অভিনয় করেছেন প্রীতি চরিত্রে। তাছাড়া আরও কিছু চমক এখনও বক্সবন্দি করে রেখেছেন নির্মাতারা। রজনীকান্তকে শেষ দেখা দিয়েছিল লাল সালামে। তার কন্যা ঐশ্বরিয়া রজনীকান্ত পরিচালিত, যেখানে তিনি একটি ছোট চরিত্রে ছিলেন। ছবি।